যে পেরু দেশের starfruit, আর এটা আমার প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেল গাছটা। এটা ছ মাসে আমার গাছে ফুল এসেছিল। আমি কিন্তু এর আগে আমার চ্যানেলে ভিডিওতে দেয়া আছে যখন ফুল এসছিল। আর সেগুলো দেখো এখন এই ফলে পরিণত হয়েছে এবং ফলগুলো খুব সুন্দর হয়েছে আর একদম পেকে গেছে। আর এক দুদিনের মধ্যে কিন্তু যদি আমি হারভেস্ট করে না নিই এগুলো কিন্তু পড়ে যাবে। আর সেই জন্য আমি আজকে চলে এসেছি, এগুলো হারভেস্ট করে নেব। তবে যারা টক মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু ছাদ বাগানে এরকম একটা গাছ লাগাতেই পারেন। তো নার্সারিতে আমাকে বলেছিল যে এগুলো এটা খুব মিষ্টি হবে, জানি না, আজকেই সেটা টেস্ট করে দেখবো যে সত্যি মিষ্টি কি টক। আশা তো করছি মিষ্টি হবে, কারণ ফলের কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে সত্যি খুব মিষ্টি হবে। আর এই ফল চাষ করার একটাই কারণ হলো যারা খেতে ভালোবাসেন এর আচারও করা যায় বা আপনারা কাঁচা অবস্থায়ও খেতে পারেন। আর এই ফল খেলে কিন্তু শরীরের মধ্যে যে dehydration হয় সেটা কিন্তু অনেকটা পরিমাণ কমাতেও সাহায্য করে। আর সেই জন্য আমি আমার ছাদ বাগানে একটা গাছ লাগিয়েছি। তো তাতে দেখলাম ছ মাসের মধ্যেই ফল চলে এসছে। তো বন্ধুরা আজকে এটা আমি এবারে আমি একটা একটা করে হারভেস্ট করে নেব। দেখো সাইজেও অনেকটাই বড় হয়েছে আর একদম পেকে হলুদও হয়ে গেছে। আশা করছি তো খুব মিষ্টি হবে। আর আজকে আমি দু তিনজন ছোট বাচ্চাদের নিয়ে এসেছি। প্রথমে ওদেরকে দিয়েই আমি টেস্ট করাবো যে মিষ্টি কি টক, ওরাই রিভিউ দেবে যে এটা মিষ্টি কি টক। এটা একটু ছোট সাইজের হয়েছে। আজকে এই চারটে আমি starfruit harvest করলাম। আর একটা কথা আপনাদের বলে দিই, এটা কিন্তু বারো ইঞ্চির টব। আর এই গাছের সাইজটা দেখুন, এই বারো ইঞ্চির টবে এই গাছ থেকে আমি কিন্তু এই চারটে starfruit harvest করলাম। দেখো আমার কাটা হয়ে গেছে, আমি এইভাবে কেটেছি। এ এবার তোরা দুটো নিয়ে খা, খেয়ে বলবি।
ভীষণ মিষ্টি। ভীষণই মিষ্টি।
বললো খুবই মিষ্টি, আর না হলে ওরা এত সুন্দরভাবে খেত না। টক হলে কি এত সুন্দরভাবে খেত কেউ? সত্যি আপনাদের যদি প্রয়োজন হয় আপনারাও ছাদ বাগানে এরকম একটা গাছ লাগাতে পারেন।